আমাদের কাঁধে অস্ত্র রেখে ফায়দা লুটাইতে চেয়েছিল, সেটা আমরা করতে দেই নাই। প্রশাসনের দুশ্মন বানানোর জন্য, রাষ্ট্রের বিরুদ্ধে বানানোর জন্য তারা সামনে হেলমেট পরে লাঠিয়াল বাহিনীর ভূমিকা পালন করেছেন, সেটাও আমরা করতে দেই নাই।
আমার সাংবাদিক বন্ধুরা, জাতির জনগণের শ্রেষ্ঠ সন্তানরা, আমার প্রশাসনের ভাইয়েরা, আপনারা শুনে রাখুন, আমরা কার পক্ষে আন্দোলনে নামেছি। জাতির শ্রেষ্ঠ সন্তান আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার কেন্দ্রীয় পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক ছাত্রনেতা শাহিদুল ইসলাম ভাই। সাংবাদিক বন্ধুরা, আমার ভাইরা, আমার রইসউদ্দিন ভাই এমন গরিব ফ্যামিলির সন্তান ছিল, ওনার পরিবারের হাল ধরবার জন্য উনি 3 মাস পর্যন্ত পত্রিকার হকার করেছেন, পত্রিকা বেচেছিলেন। আমার ভাইরা, ওনার আম্মা যান কাপড় ব্যবসা করতেন। আমার সাংবাদিক ভাইরা, ওই খতিব সাহেবের পক্ষে আমরা ওনাকে তিলে তিলে কষ্ট দিয়ে জেল হাজতের মধ্যে সংরক্ষণের মাধ্যমে ওনাকে নির্যাতনের মাধ্যমে হত্যা করে কবরে পাঠিয়ে দিয়েছি বিদায় আমরা সেই জমিনের উপর মানুষরা থাকতে পারি নাই, এজন্য রাজপথে আসতে বাধ্য হলাম। এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন জননেতা এনাম রেজা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সর্বপ্রথম ধন্যবাদ জানাই বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার সাবেক কেন্দ্রীয় সদস্য শহীদ রইসউদ্দিনের হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে সারা বাংলাদেশে সেনা ফ্রন্ট, আহলে সুন্নাত, সর্বস্তরের তরিকতপন্থী সুন্নি মুসলমান আমাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে মাঠে ময়দানে শান্তিপূর্ণ কার্যক্রম কর্মসূচি বাস্তবায়ন করেছেন। এটার জন্য গণমাধ্যম, সাংবাদিক বন্ধু, প্রশাসনের ভাই এবং সুন্নি জনতা সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন, আসলে যেভাবে গোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে বিভিন্ন ফায়দা লুটানোর জন্য বিভিন্ন ষড়যন্ত্র মহল, আহলে সুন্নাত ওয়াল জামাত গোলা পানিতে মাছ শিকার করার জন্য অতীতেও কাউকে দেয় নাই, ভবিষ্যতও দিবে না।
গতকালকে আমাদের মিছিল, অবরোধ শান্তিপূর্ণ বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলায় হয়েছিল। দুর্ভাগ্যজনক বিষয়, এক শ্রেণীর সন্ত্রাসীরা তারা সন্ত্রাসী কায়দায় আমাদের কাঁধে অস্ত্র রেখে ফায়দা লুটাইতে চেয়েছিল, সেটা আমরা করতে দেই নাই। আরেক শ্রেণীর সন্ত্রাসীরা আমাদেরকে প্রশাসনের দুশ্মন বানানোর জন্য, রাষ্ট্রের বিরুদ্ধে বানানোর জন্য তারা সামনে হেলমেট পরে লাঠিয়াল বাহিনীর ভূমিকা পালন করেছেন, সেটাও আমরা করতে দেই নাই। সুতরাং সুন্নি মুসলমান শান্তিপূর্ণ, সুন্নি মুসলমান কখনো প্রশাসনের বিরুদ্ধে নয়। গত 3 দিন আগে চট্টগ্রামের কোতোয়ালি থানার ওসি মহোদয় এক টানা 3 ঘন্টা কথা আমার সাথে বলেছিলেন। ওনারা বলেছিলেন, এনাম ভাই, আপনাদের সুন্নি মুসলমানের পক্ষে প্রশাসন আছে। আমিও বলেছিলাম, ভাই, আমাদের সুন্নি মুসলমানরাও শৃঙ্খল করবেন আপনি, সেটা আশা রাখুন। যখন আমাদের লালদিঘির সমাবেশ শেষ করে আমরা নিউ মার্কেট চত্বরে গিয়েছিলাম, বিভিন্ন নাশকতাকারীরা ভুল তথ্য দিচ্ছে, ভুয়া স্লোগান দিচ্ছে। তখন আমি স্পষ্ট বলেছিলাম, আমাদের পক্ষ থেকে প্রশাসনের বিরুদ্ধে কোন ধরনের ইনকারমূলক স্লোগান আসেনি, আসবে না। যদি কেউ দেয় সেটার দায়ভার আমরা নিতে পারবো না। তারপরও ধন্যবাদ জানাই স্বরাষ্ট্র উপদেষ্টাকে এতদিন পরে গতকালকে গাজীপুরে আমাদের মামলাটা নিয়েছেন। এখন আমরা অপেক্ষায় আছি কখন চিহ্নিত সন্ত্রাসীদেরকে গ্রেপ্তার করবে। এজন্য মামলা নেওয়ার কারণে প্রশাসন সহ আইন শৃঙ্খলা বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা যারা, সবাইকে আমরা আন্তরিক ধন্যবাদ জানাই। সাথে সাথে আরেকটা কথা বলে যাই, চট্টগ্রামের প্রশাসন যারা আছেন, বাংলাদেশের প্রশাসন যারা আছেন, সবার কাছে সুন্নিদের পক্ষ থেকে বিনয়ের আহ্বান হলো, আমরা শান্তিপূর্ণ শান্তিপূর্ণ এই বক্তব্য দেই বিদায় আমাদেরকে আপনারা দুর্বলের কাতারে নিয়ে যাবেন না। আমরা দুর্বল নই, আমরা দুর্বল নই। সুতরাং এসে নাগরিক হিসেবে আমাদেরকে নাগরিক অধিকার প্রয়োগ করার সুযোগ আপনারা করে দিবেন। আপনাদের প্রতি সর্বোচ্চ সম্মান, রাষ্ট্রের প্রতি সর্বোচ্চ সম্মান, প্রশাসনের প্রতি সর্বোচ্চ সম্মান, এটা আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে বজায় রাখবো ইনশাআল্লাহ। এবং আগামী গতকালকে আমাদের যেই ভাইগুলো গ্রেপ্তার করেছে, আমি শুনেছি ওখান থেকে 4-5 জন যারা পরীক্ষার্থী ছিল, প্রশাসন বিবেচনার ভিত্তিতে তাদেরকে ছেড়ে দিয়েছেন। এটার জন্য প্রশাসনকে আবারও ধন্যবাদ জানাই। এবং বাকি যারা এখনো জেল হাজতে আছে, আজকেও আমাদের আইনজীবীরা প্রায় 150 জনের অধিক আইনজীবী লড়াই করেছে আইনি লড়াই। আমরা আশাবাদী, আল্লাহ যদি কবুল করে, ইনশাআল্লাহ আমরা আগামী কালকের ভিতরে ন্যায় বিচার পাবো। বীরের সন্তান বীরগুলো কালকে ফুলের মালা নিয়ে বের হবে। সবাইকে বলবো, ফেসবুকে বিভ্রান্তমূলক কোনো তথ্য দিবেন না। এই আন্দোলন শুধু একক আন্দোলন নয়, এটা সমস্ত সুন্নি জনতার আন্দোলন। এই অর্জন কোনো এক দলের অর্জন নয়, এই অর্জন হচ্ছে সমস্ত সুন্নি জনতার অর্জন। সুতরাং কেউ ঘোলা পানিতে মাছ শিকার করার চেষ্টা করবেন না। সুন্নিরা কাউকে ঘোলা পানিতে মাছ শিকার করার সুযোগ দিবে না, দিবে না, দিবে না। সেজন্য প্রশাসনের ভাইদেরকে বলবো, সর্বসময় আমাদের সাথে যোগাযোগ রাখবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ মেনটেন করব। যেখানে নাশকতা হবে ওখানে আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা নাশকতা বন্ধ করব। সুন্দর সুবুদ্ধির পরিচয় দিয়ে ওই খুনিদেরকে গ্রেপ্তার করার জন্য বাংলাদেশের প্রত্যেকটা জেলা, উপজেলা, থানা থেকে আপনারাও আপনাদের তদবির চালিয়ে যান। আমি সর্বশেষ আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং মেহেরবানি করে অনুরোধ জানাচ্ছি, অশান্ত হবেন না, কারো কথায় বিভ্রান্ত হবেন না। সুন্নিরা মাঠে ছিল, মাঠে আছে, সুন্নিরা মাঠ ছাড়বে না। আপনারা সবাই মাঠে থাকুন। আমাদের কেন্দ্রীয় সেক্রেটারি, বাংলাদেশ ইসলামী ছাত্র সেনার ছাত্র নেতা শহীদুল আলম এসেছেন, উনি শাহেদ আলম এসেছেন, ওনার মূল্যবান বক্তব্য উনি রাখবে, সবার উদ্দেশ্যে বলবে। শান্ত হন। প্রশাসন এবং মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মারহাবা, মারহাবা।